Zero.
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম Recipe by ripa থেকে। বলবেন আপু কি করছে? এই যে বলেছিলাম না যে আরেকদিন পিঠা করব, আটা সানছি। এই যে এখানে আছে আপনার গাজর, আলু, ফুলকপি, ধনিয়া পাতা প্লাস মুরগির গোস্ত। আর মিষ্টিটা একটু কম করবো বিধায় তার জন্য এই যে সুজি রান্না করে নিয়েছি আগে থেকে। তো আটাটা এই যে তেল আর গরম পানি দিয়ে সানছি। আজকে একটু বেশি করে করব, কারণ আমার বান্ধবীর বাসায় দেবো বলেছিলাম না, যে ওর একটা মেয়ে আছে ফারহানা নাম, ওদের বাসাতেও দিব। তো রান্না করে উঠে একটুকু বসতে পারিনি, হচ্ছে আমি একটু আরাম পাইনি, আবার শুরু হয়ে গেছে কাজ। তো খাইতে হলে তো খাটনি করতেই হবে, তাই না? কে কে পিঠা খেতে ভালোবাসেন চলে আসেন তাড়াতাড়ি আমাদের বাসায়। আমি আর কিছু পারি আর না পারি, পিঠাটা ভালো বানাতে পারি কিন্তু। এর আগেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তখন অল্প করে করেছিলাম। তো আসলে সবাই শীত আসলে পরে মায়ের বাসায় যায় পিঠা খাইতে, আমাদের তো সে ভাগ্য নাই। আমাদের বলতে গেলে আমার সে ভাগ্য নাই, বুঝছেন? আমাকে কেউ যে খাওয়াবে করে সে কপাল নাই। তো কারো আশা করি না, বাপ মায়ের বাসা থেকেও আমার জন্য নাই, তো কখনো কারো আশা করি না কারো কাছ থেকে। তো আমি নিজেই যা খাইতে ইচ্ছা করে বাসায় করি করে খাই। কখনো হচ্ছে আপনার ভাইয়াদেরকে বলি যে একটু বাজার টাজার করে দাও, আমি এগুলো খাবো, নাহলে নিজে যেয়ে করে নিয়ে এসে যদি সম্ভব হয়। তো পাশে থাকেন, সঙ্গে থাকেন, দেখেন পিঠা বানানো, এনজয় নেন আপনারাও, আমিও এনজয় করি আপনাদের সঙ্গে, ঠিক আছে? আমার তো শীতে খুব ভালো লাগে পিঠা খাইতে। আমি তো পাই তো মানে প্রত্যেক দিনই পিঠা বানাই, এরকম একটা অবস্থা। বিসমিল্লাহ। তো এই যে দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে দুইটা রুটি বানাই নিয়েছি। এই যে পুর ভরাও শুরু করে দিয়েছি।
এটা একটু ভালো করে না লাগালে আবার খুলে যাবে, তখন ভাজিগুলো সব বের হয়ে যাবে তেলের ভিতরে, তখন সমস্যা, একটা পিঠাও তখন থাকবে না আর। এই যে হয়ে গেল। আমার কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগে না, আমি ভাজিটাই বেশি পছন্দ করি। মিষ্টিটা করা হচ্ছে, আমার বাবা খুব খাইতে পারে মিষ্টি, আমার হাজব্যান্ডও খাইতে পারে খুব মিষ্টি। ওকে পিঠা দিলে পারে আগে মিষ্টিটা খোঁজে, আর আমাকেই পিঠা খাইতে দিলে পারে আগে আমি খুঁজি ঝালটা। তো আগে ঝালটা বানাই নিব, নেওয়ার পরে আপনার মিষ্টিটা বানাবো পরে। ভাজি কিন্তু আরও আছে, ভেবেন না যে এতটুকুটা দিয়েই করব, আরও অনেকখানি আছে। সঙ্গে থাকেন, পাশে থাকেন, আর কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে আমার পিঠা বানানো। দেখেন গাইস, এই না করা শুরু করলাম, দেখেন এক খঞ্চা হয়ে গেছে। আবার এদিকে দেখেন প্লেটের দিকেও দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে অনেকখানি। এখন এই পুরা প্লেটটা ভাজির হবে, হওয়ার পরে শুরু করব হালুয়ার, ঠিক আছে? মানে সর্বোচ্চ হয়তো বা দুইটা রুটি করা লাগবে, দুইটা রুটি করলে পরে তারপরে হয়ে যাবে পুরো প্লেট একদম ফিল আপ। তারপরে করব হালুয়ার, ঠিক আছে? তো আরও ভাজি নিয়ে আসা হয়েছে, আরও ভাজি আছে, ঠিক আছে, লাগলেই করব। তো পাশে থাকেন, সঙ্গে থাকেন।
মানে
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার সুজির পিঠা, এক থালাই হয়েছে কিন্তু সুজিরটা, ঠিক আছে? এখন চলেন ভাজার পালা, ভাজবো। তো এই যে ভাজিরগুলো ছেড়ে দিয়েছি, ভাজিরগুলো এখন ভাজতে শুরু করেছি, কারণ হচ্ছে যে আমার বাবার ওখানে পাঠাবো, বাবা চলে যায় তো বাসা থেকে, মানে বাজারে চলে যায়, যার জন্য ভাজিরগুলো চাপাই দিয়েছি। এটা এক চার হলে পরে তারপরে আবার মিষ্টিটা দেবো। এই যে দেখেন ভাজির কি সুন্দর হয়ে ফুলেছে, দেখছেন ভাজির পুরগুলো একটুকুও কিন্তু কাঁচা হয় নাই, গরমের জন্য ধরতেও পারছি না। তো এই যে চলছে কিন্তু আর এক পাট ভাজির, ঠিক আছে? এটা হলে সুজিটা দেবো, মানে মিষ্টিটা দেওয়ার পরে তারপর আমার বাবার বাসায় পাঠাই দেবো। আমার বাবা তো আজকে মহা খুশি হয়ে যাবে পিঠা পেয়ে, তা আবার দুই রকম। আর আপনার ভাইয়াও খুশি হয়ে যাবে আজকে, কারণ বাবা দুপুরে খায় নাই আজকে ভাত, পিঠা পেয়ে জান ভরে খাবে।
তো পাশে থাকেন, ঠিক আছে, আর সঙ্গে থাকেন।
অসাধারণ হয়েছে গাইস।
এই যে এগুলো হচ্ছে মিষ্টি, এবার বানানো হয়ে যাবে, তারপরে পাঠিয়ে দিব, বুঝছেন? দেখেন দিতে না দিতে লাল হয়ে যাচ্ছে। আর আমার মেয়ে আবার ছোটোটা বানাইছে, যে দেখেন মোমো স্টাইল ফ্রাই মোমো, সুজির, আর একটা বানাইছে ঝালের।
আরেকটা বানিয়েছি।
তো কার কার ভালো লাগলো আমাদের পিঠা বানানো দেখতে, কার কার পছন্দ হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ রে ভাই, আমাদের একটু ভিডিওগুলো শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন, প্লিজ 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 রিকোয়েস্ট করছি, ঠিক আছে? আর আমাদের পাশে থাকবেন সবসময়, আমাদের সঙ্গ দিবেন, আপনাদের কাছ থেকে আশা করি। আর শীতের পিঠা খাওয়ার দাওয়াত রইল সবার, চলে আসবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেক লম্বা হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।